ইব্রাহিম, কি করতেছ?
চাল দিতেছি।
চাল ধুইতেছ?
হ্যাঁ।
ভাত রানবা?
হ্যাঁ।
বালা করে দিও, ময়লা যেন থাকে না।
হ্যাঁ।
এত সুড়ো পাইলার ভাত কে রাখাবো?
আন্টি।
তুমি খাবা?
হ্যাঁ।
আর কেউ খাবো না?
হুম।
ছোটো পাইলার ভাত তো তোমার লাগবো, আর কে রাখা? আমি আমার তো হ্যাঁ হয়েছে। আবার পানি দাও, পাইলাম পানি দাও, মাপ দাও, মাপ দাও না,
হুম।
মাপ দাও। আচ্ছা, তোমার ভাত রান্ধা দেখবো যে কীভাবে ভাত রান্ধা আজকে। পানি দেন বেশি হয় না, মাপ দিয়ে দিও পানি। পানি বেশি হবো আর না।
হুম।
এবার করে মাপ দাও, এবার করে মাপ দাও, মধ্যে মধ্যে পাইলার মধ্যে হয়েছে।
হয়েছে। হ্যাঁ।
আচ্ছা সরাও। এ তো ফাইন চলছে। হ্যাঁ, পাইলা সোজা করে বহাই দিও, পাইলা বে হয় লোকে। হ্যাঁ, ডিমটা নিচে রেখে দাও, ডিমটা নিচে রাখো,
হুম। এনই থাকি।
অনুষ্ঠান না স্যার ভেঙে যাবো গা। হ্যাঁ, ওই যেই দাও, ওই যে না দাও, ওই না দাও। ইব্রাহিম, ভাত না যা বল করে গেছে গা।
হুম। হ্যাঁ, বাতি আসছে, বাতি আসছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো ভাত বল্ল করছে, আবার ডিমও দিছে দেখা যায়, সে তো ভালো হয়েছে।
হ্যাঁ।
ইব্রাহিম কোনে গেলা?
খড়িয়াম গাছ।
ইব্রাহিম তো দেখা যায় মেলা কামের লোক হয়ে গেছে গা গো। হুম, ওরে আবার গুছাইয়া দেয়। তোমার তো দেখা যায় খেম হয়ে গেছে গা।
তোলা খাস সাত গাই দেখে শাড়ি খুলে নু।
হ্যাঁ, হ্যাঁ ইব্রাহিম ভাত হয়ে গেছে গা। হ্যাঁ ইব্রাহিমের ভাত হয়ে গেছে গা, কি সুন্দর ভাত দেওয়া যায়। ইব্রাহিম ভাত হয়ে গেছে গা, তাহলে কি করবা, ভাত নামাবা না?
হ্যাঁ।
তাহলে ভাত নামাও, আমরা আমরা নামাও।
পা বানাইছি।
ও ঝিক বানাইছো আবার, তাহলে ভাত না করে দাও।
হ্যাঁ।
ইব্রাহিম
হুম।
এ ভাত দিয়া খাই গোলাম করে।
দিয়ে
এ হে ইব্রাহিমের যে ভাত দেওয়া যায় প্লেট বুঝে গেছে গা। হ্যাঁ ইব্রাহিম, এ হে ভাতে ভাতে পাতা পড়ছে রে ইব্রাহিম, এখন পাতা দেখাও বা গরম লাগে।
হুম। এ হ্যাঁ।
এ এটা ডিম কেরা কেরা খাবো কসে? ইব্রাহিম দে তোমার ডিম কো,
হুম। এই যে
ডিম এটা তাহলে কারে দিবে? তুমি একাই খাবা নাকি দর্শকটা খাওয়াবা?
আমি দশ দেখলাম।
দেহি ডিম, দেহি কত বড় ডিম এটা
এই যে।
দেখেন না দর্শক, যে ইব্রাহিমের ডিম দেখছুন, একটা ডিম কতজনে খাবো কন তো দেখি? একটা ডিম একাই খাবো তাই না?
হুম।
ইব্রাহিম ভিডিওটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিন আর কমেন্ট করে জানাইন ইব্রাহিমের এই রান্নার ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।